জাতীয়তাবাদের সৈনিক। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, ওখান থেকে এখানে আসা। আজকে এখানে আমি ওই আমাকে ডাকার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমি আসলে খুব গুছিয়ে বা ছন্দে ছন্দে কথা বলতে পারি না, তবে আমি এখানে পোস্টারগুলো পড়লাম যে জনতাই বৈধতা, সংগ্রাম একদিনের না, এই সব মিলিয়ে মনে হলো আমার জন্য এটা। আমাদের যে মর্যাদার কথা বলি, আমি যেহেতু বিএনপি করি, এখানে আমি সবার নাম জানি না, আমি দুঃখিত। হয়তো মাত্র একবার ওনারা আমাকে কফি খাইয়েছেন, আরেকবার খাওয়াইলে হয়তো আমি নামগুলো জেনে যাব। আর আমার ভাগ্যে একটা রজনীগন্ধা স্টিকার পড়েছে, কিন্তু সবচেয়ে মজার, তারা আমাকে ফুল দিয়েছে, কিন্তু আমার কাছে কিন্তু ভোট চায়নি। কারণ কেন জানেন? ভোট হচ্ছে প্রেমের মতো। কারো কথায় বা উনি বললেন, বাবা মা বললে আমি ভোট দেব না, ভোট আমার প্রেম। যতক্ষণ ভোটকে প্রেম মনে না করবেন, লাভার মনে না করবেন, ততক্ষণ বাবা মা কেন, গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডও আপনার ভোট নিয়ে যাবে। তাই ভোটের সাথে আপনার প্রেম হতে হবে, মহব্বত হতে হবে। তাহলে আপনার মহব্বতের জিনিসটা, মানে আপনার সমর্থন কাকে দিবেন, সেই মানুষটার প্রতি আপনার শ্রদ্ধা, ভক্তি, সম্মান থাকতে হবে। তবেই এত বড় মূল্যবান জিনিস তাকে উপহার দেয়া যায়। আর আমরা বলি না যে আমার জুতাটা ছোট হয়ে গেছে, জামাটা ছোট হয়ে গেছে। কোনো কিছু কি ছোট হয়? জড় পদার্থ? আমি বড় হয়ে যাই, আমার পা বড় হয়ে যায়, আমার শরীর বড় হয়ে যায়। তাই জামা কাপড় জুতা কখনো ছোট হয় না, আসলে আমরা বড় হয়ে যাই। তাই মর্যাদা যেটা, রাষ্ট্র আমাদের মর্যাদা দিয়েছেন, দেয়নি? সংবিধানে নেই আমরা সমান? রাষ্ট্র আমাদের মর্যাদা দিয়েছেন, মর্যাদা দেননি শুধু রাষ্ট্রের যারা হর্তা কর্তা, সরকার বলে থাকি আমরা, তাই না? তাই আমার খুব ভালো লাগছে যে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করি, তখন আমি কিন্তু প্যান্ট শার্ট পরে রাজনীতি করেছি। আর আমার চুল সবসময় ছেলেদের সেলুন থেকে কেটেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সেলুনে আমার চুল কাটা হয়েছে এবং আমি এখনো কাটি। আমি গল্পটা এর জন্য বলছি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটর বাইক ড্রাইভ করি, তখন আমি একা নারী ছিলাম, সংখ্যালঘু না শুধু, অত্যন্ত সংখ্যালঘু, বড্ড একা। সেদিন আপনারা, আপনাদের মতো মুখগুলো যদি আমার সাথে থাকতো, বিশ্বাস করেন আজকে এই মর্যাদাপূর্ণ বাংলাদেশের জন্য আমাদের লড়াই করতে হতো না। সেদিনই আমরা জয়ী হয়ে যেতাম, সেদিনই আমরা জয়ী হয়ে যেতাম। যেদিন আমি মোটর সাইকেল চালিয়েছি, রিক্সাওয়ালা টিচ করেছে, ট্রাক ড্রাইভার সাইড দেয় নাই, অন্য মোটর সাইকেল সাইড দেয়নি, সেদিন আমিও একা ছিলাম। আজকে আমাকে আর সাইড না দেওয়ার কেউ নেই, কারণ আপনারা আছেন না। আজকে আপনারা হুইসেলের মতো কাজ করবেন।